আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
যে কারণে আজকে আপনাদের আহ্বান করেছি সেটা হচ্ছে যে আমি গত দুদিন ধরে প্রচুর ফোন পাচ্ছি, এমনি বা মেসেজ পাচ্ছি, আপনাদের কাছ থেকে শুধু নয়, বাইরের থেকেও, মানে একদম অচেনা ক্যান্ডিডেটস বা জন পাবলিক ইন জেনারেল, উৎসাহী যারা এবং চেনা পরিচিত, আর আপনাদের থেকে তো পাচ্ছি। সেটা হচ্ছে প্রত্যেকের একটা জিজ্ঞাসা যে একটা বোধহয় প্রচার মাধ্যমে অনেকেই বলছেন যে এসএসসি কোনো তথ্য দেয়নি যে যোগ্য অযোগ্যদের ব্যাপারে। আমি আগের দিন যখন প্রেস কনফারেন্স করেছিলাম, তারপরে ব্যক্তিগত পরিসরেও হয়তো দু একজন এসেছেন, মানে ওয়ান টু ওয়ান কিছু কথা বলেছেন, তাদের আমি সবাইকেই জানিয়েছি যে আমরা এফিডেভিট দিয়েছিলাম যে to the best of our knowledge and belief যে মানে কোট আনকোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম হলফনামার মাধ্যমে। তা সেইটার ব্যাপারে আমি একটু ডিটেল দিয়ে দেবো আজকে, এর জন্যই ডাকা। আমরা এই আপনারা জানেন যে এই মামলাটির হিয়ারিং শুরু হয় ডিসেম্বর মাসে। তা তেরোই ডিসেম্বর আমরা একটা এফিডেভিট দিই। তেরোই ডিসেম্বরের এফিডেভিটে মহামান্য আদালত একটি পয়েন্ট সম্পর্কে সন্তুষ্ট হননি এবং আমাদের ফার্দার এফিডেভিট দিতে বলেন। সে কারণে আমরা আঠেরোই ডিসেম্বর আরেকটি এফিডেভিট দিই। এই আঠেরোই ডিসেম্বর এফিডেভিটে আমরা নবম দশমে সাতশো পঁচাত্তর জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র আমরা রুল সেভেন্টিন প্রয়োগ করে উইথড্র করেছি, প্রত্যাহার করেছি বা ক্যান্সেল করেছি, তাদের তালিকা দেওয়া হয়। এটা হচ্ছে আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, সাতশো পঁচাত্তর জন নবম দশম শ্রেণী যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র, রেকমেন্ডেশন লেটার আমরা উইথড্র করেছি, রুল সেভেন্টিন প্রয়োগ করে তাদের বিস্তারিত তালিকা একটা দেওয়া হয়। আমাদের এই এফিডেভিটটা নিয়ে যখন আলোচনা হয় তখন আমি হাইকোর্টে উপস্থিত ছিলাম, মানে তলব হয়। আমাদের আইনজীবী জানান যে মহামান্য আদালত কিছু জানতে চান যেটার উনি হয়তো সদুত্তর দিতে পারছেন না, তথ্য কিছু। তা আমি তখন যাই এবং এই যে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দিলে সুবিধা হয়, এটা আমার আইনজীবীর মাধ্যমে আমি জানাই, মানে মহামান্য আদালতের কাছে বলি এবং উনি নির্দেশ দেন যে আরেকটু তার রিপোর্ট পেশ করবার জন্য অতিরিক্ত সময় দেওয়া হলো, পূর্ণাঙ্গ আরেকটু রিপোর্ট আপনারা নিয়ে আসুন। সেই মতন বিশে ডিসেম্বর আমরা আরও পূর্ণাঙ্গ রিপোর্ট, একটা স্ট্যাটিস্টিক্যাল সামারি, যার মধ্যে আছে ওই যে সাতশো পঁচাত্তর বললাম তাদের সংখ্যাটা আছে, এবং তেত্রিশ জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র বাতিল করা হয়নি তাদের ওএমআর এর কিছু অসঙ্গতি আছে, ওএমআর ইস্যু আছে, এরকম আরও তেত্রিশ জন তাদের ওই নাম রোল নাম্বার সহ। আর যেহেতু সাতশো পঁচাত্তর আগে দেওয়া ছিল সেটা আর দেওয়া হয়নি, সংখ্যাটি শুধু উল্লেখ করা থাকে। এটা নবম দশম, মানে তেত্রিশ জন যাদের ওএমআর এর নম্বরের ফারাকটা খুব সামান্য ছিল। একশো তিরাশি জন নবম দশম যাদের র্যাঙ্ক জাম্পিং ইস্যু ছিল তাদের ক্ষেত্রে আমরা একটা তালিকা দিই নাম রোল নাম্বার সহ। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ওএমআর ইস্যু ছিল যারা চাকরি করছেন, মানে সুপারিশপত্র পেয়েছেন, চাকরি প্রত্যেকে নাও করতে পারেন, সুপারিশপত্র যারা পেয়েছেন সেরকম সংখ্যাটা ছিল সাতশো একাত্তর। আমাদের ওই দিনের হিসাবে আমরা তাই দিয়েছিলাম, তাদের নাম রোল নাম্বার সহ তালিকাটা দেওয়া হয়। ইলেভেন টুয়েলভ এটা ওএমআর ইস্যু। আর র্যাঙ্ক জাম্পিং ইস্যু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে উনচল্লিশ, তাদের নাম রোল নাম্বার সহ তালিকা দেওয়া হয়।
আর স্যার আর সুপারিশটা কি বললেন স্যার? সুপারিশ ছিল যাদের সংখ্যাটা কত? রেকমেন্ডেশন ছিল যাদের?
সাতশো একাত্তর আর উনচল্লিশ, এটা ইলেভেন টুয়েলভের কথা বললাম। ওই একই দিনে আমরা গ্রুপ সি ওএমআর ইস্যু ছিল সেভেন এইটটি থ্রি, আমাদের যা আমরা যাদের সুপারিশপত্র দিয়েছি
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
তাদের বিবরণ আমরা দিই সাতশো তিরাশি জনের। এছাড়াও আপনারা জানেন যে গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে আমি এই চেয়ারে বসবার আগে দুটো বিপরীতধর্মী এফিডেভিট গেছিল এসএসসির তরফ থেকে, যে সুপারিশপত্র যায়নি রিজিওনাল কমিশনের রেকর্ড অনুসারে। বোর্ড বলেছেন যে রেকমেন্ডেশন পেয়েই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। যাই হোক, জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন প্রথম তদন্তের নির্দেশ দেন, এই বিপরীতধর্মী এফিডেভিটের ভিত্তিতে দেন। তা এই যে ওএমআর ইস্যু আছে, আমরা বলছি সুপারিশ যা সাতান্ন জন ছিলেন, এই সাতান্ন জনের যেহেতু পরবর্তীকালে মামলার পরিপ্রেক্ষিতে এই তথ্যগুলো আমাদের কাছে এসেছিল, অনেকটাই এসেছিল, এই সাতান্ন জনের নামও আমরা দিয়ে দিই। এটা O M R issue, group C.
Group C.
Group D এর ক্ষেত্রে অনুরূপভাবে সতেরোশো একচল্লিশ ওএমআর ইস্যু যাদের সুপারিশপত্র দেওয়া হয়েছে এবং একশো সত্তর অ্যালেজেডলি সুপারিশপত্র দেওয়া হয়নি, কিন্তু অ্যালেজেডলি ওএমআর অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, এখন অ্যালেজেডলি কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, অর্থাৎ মোট উনিশশো এগারো। এই তালিকাটা আমরা দিই, সতেরোশো একচল্লিশ এবং একশো সত্তর group D,
Group D O M R issue কত স্যার?
মোট উনিশশো এগারো, তার মধ্যে সতেরোশো একচল্লিশ আর একশো সত্তর,
টোটাল উনিশশো এগারো।
সতেরোশো এগারো। এ প্রসঙ্গত বলে রাখি ওএমআর ইস্যু এই প্রত্যেকের ক্ষেত্রেই, যেমন এই আটশো চল্লিশ বা উনিশশো এগারো, এদের প্রত্যেকেরই কিন্তু মানে অ্যাপয়েন্টমেন্ট সরাসরি মহামান্য আদালত বাতিল করে দিয়েছিলেন।
এটা ওএমআর গ্রুপ ডি, গ্রুপ ডি
গ্রুপ সি এর ক্ষেত্রে দশই মার্চ দু হাজার তেইশ এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে বোধহয় দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ মহামান্য আদালত সরাসরি বাতিল করে দিয়েছিলেন। কারণ গ্রুপ সি ডি এর ক্ষেত্রে আমাদের কোনো রুল সেভেন্টিনের সমগোত্রীয় কোনো রুল নেই, অর্থাৎ আমরা সুপারিশপত্র প্রত্যাহার করতে পারি বা ক্যান্সেল বাতিল করতে পারি, এরকম কোনো সমগোত্রীয় রুল নেই বলে মহামান্য আদালত সেটা জেনে সরাসরি বাতিল করে দেন।
ওএমআর
এবং এটা আমাদের কিন্তু ওয়েবসাইটে এদের বিস্তারিত বিবরণ আপলোডেড ছিল, সম্ভবত এখনও আছে। এরপরে এই আঠেরো তারিখ শুনানি এবং কুড়ি তারিখে এই যে স্ট্যাটিস্টিক্যাল সামারি উইথ ডিটেলস দেওয়ার পরে আমার মনে হয় যে আমি বোধহয় আরেকটু ক্ল্যারিফাই করা দু একটা ব্যাপারে এবং আরও দু একটা তথ্য বাদ পড়ে গেছে, সেটা মহামান্য আদালতের গোচরে আনা দরকার। সেজন্য একদম স্বতঃপ্রণোদিত হয়ে আমি পাঁচই জানুয়ারি একটা এফিডেভিট দিই, এটা কিন্তু কোনো নির্দেশে নয়, দু হাজার চব্বিশ অবশ্য দু হাজার চব্বিশ পাঁচই জানুয়ারি আরেকটা এফিডেভিট দিই।
এটা দু হাজার চব্বিশ।
সেই এফিডেভিটে আমাদের ওই যে র্যাঙ্ক জাম্পিংয়ের কথা বলেছিলাম একশো তিরাশি, ইতিমধ্যে আমরা আরও দুজনের আমাদের ডেটাবেস থেকে, এটা কিন্তু সিবিআইয়ের তথ্য বলে নয়, এটা আমাদের ডেটাবেস থেকেই আমরা দুটি নাম দিই, অতিরিক্ত দুটি নাম র্যাঙ্ক জাম্পিং এর ক্ষেত্রে, নবম দশম নবম দশম।
নবম দশম।
এবং এটাও মহামান্য আদালতের কাছে পেশ করি যে যে একশো তিরাশি জনের কথা আমরা আগের হলফনামায় বলেছিলাম, তাদের মধ্যে অনেকের তো বাতিল হয়ে গেছিল, মানে আমরা রুল সেভেন্টিন প্রয়োগ করে তাদের অনেকেরই সুপারিশপত্র বাতিল করেছিলাম এবং বোর্ডও পর্ষদও তাদের নিয়োগপত্র বাতিল করেছিল। তা বাকি যে একষট্টি জন সিস্টেমে রয়ে গেলেন, এই একষট্টি জনের মধ্যে এমন চল্লিশ জন আছেন যারা পিটিতে বসেননি, অর্থাৎ ইন্টারভিউ দেননি, অর্থাৎ না তাদের নাম মেধা তালিকায় নেই, ওয়েটিং লিস্ট বা প্যানেলে নেই, এরকমও চল্লিশ জন আছেন। অর্থাৎ একষট্টি জন যারা সিস্টেমে আছেন তাদের মধ্যে চল্লিশ জন এরকম ক্যান্ডিডেট আছেন। এটা আমরা হলফনামা দিয়ে জানাই।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
কারণ র্যাঙ্ক জাম্পিং মানে আপনার র্যাঙ্কের থেকে হয়তো সামান্য পিছিয়ে আছে একজন চাকরি পেলেন, সেটা হয়তো ভুলবশত হতে পারে, কিন্তু যিনি পিটিতে আসেননি, মেধা তালিকায় নাম নেই, তার রেকমেন্ডেশন দেওয়াটা আরও গুরুতর একটা বেনিয়ম বলেই মনে হয়, সঙ্গত নয়।
বিশ হাজার জন যারা রয়েছে তাদের যোগ্যদের চিহ্নিতকরণ করা কিভাবে সম্ভব আপনাদের দ্বারা?
আমি বুঝতে পারলাম না।
মানে যারা
যারা যোগ্যরা
আমি তো যারা চাকরি করছেন,
করে
রয়েছে
আমরা শুনুন, আমরা যারা চাকরি করছেন তাদের মধ্যে যারা আমাদের চোখে এখনো পর্যন্ত ধরা পড়েছে সিবিআইয়ের তথ্য থেকে, রিপোর্ট থেকে, আমাদের নিজেদের রেকর্ড থেকে এবং ভেরিফাই করে বিভিন্ন বিচারের মানে মামলার সময় আমরা যে মহামান্য আদালতকে যা রিপোর্ট দিয়েছি, অতীতে যা রিপোর্ট দিয়েছি, সিবিআইকে যা রিপোর্ট দিয়েছি, এর উপর ভিত্তি করে যেগুলো আমাদের মানে বিচারাধীন বিষয় থেকেই এসেছে মূলত, বা তদন্তের স্বার্থেও এসছে, যে যা অযোগ্য আমরা চিহ্নিত করতে পেরেছি বা বিতর্কিত চিহ্নিত করতে পেরেছি, চিহ্নিত যেগুলো বিতর্ক মানে মামলাতে আসেনি সেটাও তো বলে দিলাম, তিন আট কুড়ি, এটা কিন্তু কেউ ডিসপিউট করেনি বা কেউ চ্যালেঞ্জ করেনি কোনো মামলায় কেন তারা পেলেন, তো সেটাও আমি বলে দিয়েছি, কিন্তু মূলত মামলা থেকেই এসছে। তা সেগুলো আমরা কোর্টের কাছে জানিয়েছি। এবারে মহামান্য আদালত একটা সিদ্ধান্ত নিয়েছেন, সে ব্যাপারে তো আমার কিছু বক্তব্য থাকবে না, কিন্তু কোনো তথ্য যাচ্ছে না এটা বলাটা ঠিক নয়, সেই জন্য আমি এটা দিলাম।
মানে আপনারা সুপ্রিম কোর্টে গেছেন, আপনারা সুপ্রিম
স্যার স্যার আপনি যেটা
হুম
কোর্টে গেছেন, সুপ্রিম করে গেছেন,
বলছেন স্যার,
গেছি।
এই সমস্ত দিয়েই এফিডেভিট ফাইল করেছেন।
অবশ্যই আমাদের যে চারটে মূল এফিডেভিট, এই তিনটের কথা বললাম, তার আগে একটা এফিডেভিট ছিল তাতে কোনো পরিসংখ্যান ছিল না, সেটা মহামান্য আদালতের নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল আমাদের কাছে, সেই প্রশ্নের চারটে প্রশ্নের আমরা জবাব দিয়েছিলাম। তা সুতরাং ওই এফিডে কোনো পরিসংখ্যান এফিডেভিটে কোনো পরিসংখ্যান ছিল না। বাদবাকি মানে যা মানে তিনটে এফিডেভিট, তাতে প্রত্যেকটিতেই কিছু পরিসংখ্যান আছে এবং কিছু নাম আছে।
স্যার, আপনি একটা জিনিস একটা জিনিস একটু স্যার স্যার আপনি বলছেন যে এই যে বাকি উনিশ হাজার রয়েছেন তারা যোগ্য না অযোগ্য সেটা বলা আপনাদের পক্ষে সম্ভব নয়,
না না যোগ্য না, আমরা তো যোগ্যই ধরে নেব, কিন্তু আমি আপনি শংসাপত্র দিতে বললে সেটা আমি এক্ষুনি বসে দিতে পারবো না।
ধরে নিচ্ছে।
তাহলে আমাকে কিন্তু বাকি উনিশ হাজার জনের সমস্ত যে প্যারামিটার্স আমাকে মিলিয়ে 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 আবার দেখতে হয়।
ওটা কি দেখা সম্ভব?
না, এটা এটা না, এটা এভাবে কিন্তু একটা সিলেকশন করে যদি দেখুন আজকে মহামান্য আদালতের যদি কোনো নির্দেশ থাকে সেটা যত কঠিন হোক সেটা আমরা পালন করি, এটা সুমোটো এই কাজ করা হয় না।
সেটা কি দেখা সম্ভব?
যদি মহামান্য আদালত নির্দেশ দেন কোনো কোনো ধরা যাক আজকে এই আদালতে নেই, যদি আজকে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দেন তুমি পুরো প্যানেল তোমার সেটাতে চেক করো, আমাকে সেটা করতে হবে। হাওয়েভার লেবোরিয়াস, আমাদের কাছে সবার তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট নেই, তাহলে সবাইকে ডেকে সেগুলো মেলাতে হবে।
বলছি আপনি আপনি বলছেন।
সুতরাং এটা তো এটা হ্যাঁ হতে পারে,
সেটা তো হাইকোর্ট তার রায়তেও বলেছে যে পুনর্মূল্যায়ন করার কথা, সেটা আপনারা
সেটা অ্যাকচুয়ালি হাইকোর্টের রায় কিন্তু রিইভ্যালুয়েশন অফ these ওএমআরস এইটা কিন্তু স্পষ্ট নয়, এটা কিন্তু এরা বার্তা অনেকেই যাচ্ছে, এটা নিয়ে আমি আজকে বলতে চাই না।
মানে নতুন নিয়মের কথাও তো বলা।
এই রায়ের আমার মনে হয় বা আমার আইনজীবীদের সঙ্গে কথা বলে মনে হয়েছে যে এই রায়ের একটা মানে এই রায়ের সঠিক ব্যাখ্যা করা হচ্ছে না, যে মহামান্য আদালত আমাদের এই ওএমআর গুলোকে পুনর্মূল্যায়নের নির্দেশ দিয়েছেন।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar, Radhaballavtala.